নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে পটল সুন্দরী। Pure cooking vlog এ আপনাদের সবাইকে স্বাগত। আমি 700 গ্রাম এখানে পটল নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। পটল তো শেষের মুখে, একদম শেষেই ধরতে গেলে, কেননা এবার তো সবাই কপি খাবে। তো এই শেষকালে পটলটা আমি ভাবলাম আজ রেসিপি একটা বানিয়ে নিই। তো পটলটা ভালো করে আমি খোসা ছাড়িয়ে, একটু একটু খোসা আছে মাঝে মাঝে, অসুবিধা নেই, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে পটলটা আমি ছাড়িয়ে নিয়েছি, সমস্ত পটলগুলো দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস উনানে কড়াই বসিয়ে দিয়েছি, এতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে আমি গরম করে নিচ্ছি। খুব সুন্দর একটা টেস্টি রেসিপি। এবার তেলে আস্তে আস্তে করে পটলগুলো আমি দিতে থাকলাম। ভালো করে পটলগুলো কিন্তু ভেজে নিতে হবে। তারপর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর লবণ পটলের উপর দিয়ে পটলটা খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে করে দিয়েছি। গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে করে পটলটা আমি ভাজতে থাকলাম। একবার ঢাকা দিয়ে দিলাম। তাড়াতাড়ি পটলটা তাহলে নরম হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে দেখছি অনেকটাই নরম হয়ে গেছে পটলটা। আর 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। টোটাল আমি 5 মিনিট পটলটা ভেজেছি। বেশ ভাজা ভাজা পাড়া হয়ে গেছে, একটু গায়ে রং ধরেছে। এই অবস্থায় পটলগুলো আমি তুলে নিলাম। আমি আর তেল দেব না, ওই তেলেতেই 5 ফোড়ন গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। সমস্ত ফোড়নটা খুব ভালো করে গরম করে নিলাম। তারপর খুব সুন্দর যখন একটা স্মেল বেরোচ্ছে তখন আমি দিয়ে দিলাম এতে কারি পাতা। কারি পাতা দিলে আরও সুন্দর একটা গন্ধ বেরোবে, একটা খুব সুন্দর স্মেল বেরোবে কারি পাতা দিলে। খেতে খুবই টেস্টি হয় কারি পাতা দিলে। কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ বাটা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। খুব ভালো করে পেঁয়াজটা কষে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি একটা টমেটো ছিল, টমেটোটা বেটে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে এবার খুব ভালো করে আবারও নাড়াচাড়া করব।
খুব ভালো করে কষে নিলাম। নেওয়ার পর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব ভালো করে কিন্তু আমি মশলাটা কষে নিচ্ছি। মশলা তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটা, আবার হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি অবশ্যই লাগবে। তারপর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আমি আদা আর রসুন বাটা এখানে 2 চামচ দিয়েছি। 1 চামচ প্রথমে দিলাম আর 1 চামচ আমি দিয়ে দিলাম আর আদা আর রসুন বাটা। খুব ভালো করে সমস্ত মশলা কষে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি কষে নিচ্ছি, একদম আঁচটাকে কমিয়ে দিয়ে। যখন তেল ছেড়ে গেছে মশলাটা থেকে, খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তখন আমি জল দিয়ে দিলাম। এই জলটা পরিমাণ মতো জল দিতে হবে, যতটা আমি গ্রেভি রাখবো সেই অনুযায়ী কিন্তু জলটা আমি এখানে ব্যবহার করেছি। এই ঝোলটা যখন টকবক করে ফুটছে একটু নাড়াচাড়া করে দেব খুন্তি করে। দেখতে পাচ্ছেন ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার খুন্তি করে আমি নাড়াচাড়া করে দিলাম। তারপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো আগে থাকতে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একদম 80% সিদ্ধ হয়ে গেছে। এবার 5 মিনিট আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে লাইক কমেন্ট করতে যেন ভুলবেন না। সবশেষে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলে কিন্তু একটা অসাধারণ টেস্ট আসবে, সেই জন্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার পটল সুন্দরী একদম রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করব। আমার পটল সুন্দরী একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। দেখতে পাচ্ছেন ফুটে ফুটে গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, গরম গরম পরিবেশন করব বলে। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে।